নমস্কার, গুড মর্নিং। আজ মঙ্গলবার, পুটুলি ভর্তি জামা কাপড় নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এই কদিনই ওয়েদার বেশ ভালো থাকছে। এসেছি বাড়ির সামনে চ্যারিটি শপটা, দেখি ওটা ক্লোজ। তারপর গেলাম British heart foundation এ, ওই যে পুটুলি ভর্তি জামা কাপড় সেগুলো ডোনেট করার জন্য। এই দোকানে যা কিছু রয়েছে সবই ব্যবহার করা। এই পুরো ইউকে জুড়ে এইরকম বহু চ্যারিটি শপ রয়েছে। জামা কাপড়, বিভিন্ন ধরনের ফার্নিচার থেকে শুরু করে TV, computer, cycle, toys, books, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। জিনিসের কোয়ালিটি অনুযায়ী দাম হয়। অনলাইনেও এরকম ব্যবহার করা জিনিসপত্র কেনা বেচা হয়, অনেকে আবার ফ্রিতেও দিয়ে দেন। আমি অনেকবারই এসেছি এই দোকানে, জামা কাপড় সেভাবে কিনিনি কোনো দিন, তবে অনেকবার এখান থেকে আমি গল্পের বই কিনে নিয়ে গিয়েছি, অনেকবার কিছু খেলনাও কিনে নিয়ে গিয়েছি। কখনো কখনো দেখি কিছু খেলনা একেবারে নতুন প্যাক করা থাকে। যা কিছু নিয়ে যাওয়া সম্ভব হবে না, এই চ্যারিটি শপগুলোতেই ডোনেট করে দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে।